দশ বল খেলে ডাকের শিকার ওপেনার এনামুল হক বিজয় শ্রীলঙ্কার সব্যসাচী বোলার সামনে নাকানি চোবানি খেলেন ইসলাম আর মুমিনুল হক ভালো শুরু করেও ক্ষতি শুরুতেই তিন উইকেট হারানোর পর লড়াইয়ের দায়িত্ব পড়ে অভিজ্ঞ মুশফিকুর রহিম আর অধিনায়ক নাজমুল শান্তর ওপর মঙ্গলবার গল আন্তর্জাতিক স্টেডিয়ামে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে টস যেতে বাংলাদেশ আগে ব্যাটিং এর সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত বাংলাদেশের বিপক্ষে এই টেস্ট দিয়ে লাল বলের ফর্মেট থেকে বিদায় নেবেন অ্যাঞ্জেলো ম্যাথিউস নিজের শেষ ম্যাচে গার্ড অব অনার পেয়ে মাঠে প্রবেশ করেন তিনি ম্যাথিউসের রাজস্বিক বিদায়ের দিনে বাংলাদেশের শুরুটা একেবারেই মনমত হয়নি দলের হয়ে ইনিংস শুরু করতে নামেন শাকমান ইসলাম ও এনামুল হক বিজয় দেখে শুনে ধীর গতিতে শুরু করেন তারা কিন্তু তার মাঝেও বিপদ ডেকে আনেন বিজয় পেছনে ফার্নান্দোর দেন দারুণ ভাবে বলটি গ্লাভস বন্দী করেন উইকেট কিপার কুশল মেন্ডিস দশ বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন বিজয় দলীয় মাত্র পাঁচ রানের মধ্যেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ বিজয় উইকেট হারানোর পর বেশিক্ষণ টিকতে পারেননি আরেক ওপেনার সাদমানো হারিন্দু রত্নায়কের নিচু হয়ে আসা বলে ভুল করে বসেন তিনি স্লিপে থাকা ধনঞ্জয় ডি সিলভা একেবারে ভুল করেননি বিদায় ঘন্টা বাজে সাদমানের তেপান্ন বল খেলে এক বাউন্ডারিতে চোদ্দ রান করেন তিনি হারিন্দুর বলে উইকেট হারান মমিনুলো এবারও সেই স্লিপে ক্যাচ চোখ ধাঁধানো ক্যাচ ধনঞ্জয়ের তেত্রিশ বলে চার বাউন্ডারিতে উনত্রিশ রান করে বিদায় নেন দারুন ব্যাটিং করতে থাকা মমিনুল পঁয়তাল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারায় বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত এ নেমে বাউন্ডারি দিয়ে দলীয় ফিফটি পূরণ করেন